আজকে কি পরিমাণ অফার তা দেখবেন এই ভিডিওতে। তাছাড়া শোরুম ভর্তি কিন্তু বাইক, কানায় কানায় বাইক, এবং কি শোরুম কিন্তু ভাই খালি হয়ে যেতেছে। ঈদ অফার যেহেতু চলতেছে খালি তো হবেই। আজকে মাইলেজের রাজা দিলাম ভাই শুধু 28,000 টাকায়, 25,000 টাকায়। আজকে অফার 27, 25 করে দিলাম, 25, এটাও 25, এটা আজকে 24, 35-এ মাইলেজের রাজা, 42,000 টাকায় সিটি ডিলাক্স আজকে শুধু 35-এ, 18,000 টাকা ফ্যাশন আজকে 25,000 করে দিলাম, এটাও 25, এটাও 25, 45-এ বাজাজ প্লাটিনা, 40,000 টাকায় মাইন্ডে ডিজিটাল নাম্বার, 40,000 টাকায় চিতা, 35-এ ম্যাকজেট ডাবল ডিস্ক, আজকে এটা 40 করে দিলাম রয়্যাল প্লাস, 28,000 টাকা ডিজিটাল নাম্বার টার্বো আজকে শুধু 52,000 টাকায়, শুধু 50। আরে ভাই কেবি 100 শুধু 20 করে দিলাম জান আজকে, 25 মাইলেজের রাজা, এই যে আজকে এটাও 25,000 করে দিলাম, আজকে 18,000 টাকায় দিলাম ভাই মাইলেজ, 24,000, 25,000, 24, 25। ওই দিক দেখেন ভাই কি পরিমাণ কালেকশন ভাই, আজকে কিন্তু শোরুম ভর্তি কালেকশন, এবং কি শোরুম খালি তো বেশিক্ষণ লাগে না, এই যে ভাই সব খালি হয়ে যেতেছে। 82-তে ডিজিটাল নাম্বারের বোল্ট, টিপটপ কন্ডিশন, 78,000 টাকায় ডিজিটাল নাম্বারের বোল্ট, 98-এর ভার্সন 2 শুধু 68-তে ভার্সন 2, 60,000 টাকা ভার্সন 2, 1,15,000 টাকা সুজুকি জিক্সার, 1,18,000-তে পালসার, 1,18,000-তে পালসার, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, দুইটা ডাবল ডিস্ক। আজকে 1,08,000-এ 4B, এই দিক 4B দেখেন, আজকে এখানে আছে আরো একটা, এটা আজকে 1,08,000, 1,20,000-এ 4B ভাই, টিপটপ কন্ডিশন। টিভিএস রাইডার আজকে শুধু 98,000 টাকায় টিভিএস রাইডার। এদিক দেখেন না ভাই, আজকে টিভিএস রেডিয়ন অনলি এক পিস, আজকে 65,000 টাকায়। লঞ্চিন জিপি শুধু 48,000 টাকায়, আজকে সিআরজেড শুধু 90,000 টাকায়, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। পালসার এস পেয়ে যাবেন শুধু 78,000 টাকায়। হন্ডা সিবিআর 1,40,000 টাকা, হন্ডা সিবিআর শুধু 68,000 টাকায়। লিফান কেপিআর 65-তে লিফান কেপিআর, 75,000 টাকায় ইয়ামাহা ফেজার আজকে শুধু 55,000 টাকায় কারিশমা, আজকে 70,000 টাকায়, শুধু 70,000 টাকায় আর কে আর, আজকে 68,000 টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন 1, 68-তে ভার্সন 1, 75-এ টিপটপ কন্ডিশনের ভার্সন 1, 68-তে ভার্সন 1, 72-এ ভার্সন 1, 68-তে ভার্সন 1, শুধু 65,000 টাকা আজকে SYM। Double ডিক্সের রোড বাস্টার এপিটু শুধু 70,000 টাকায়, 45,000 টাকা হাউজিং K4, 48,000 টাকা এক্সেল, আজকে এটা 50 করে দিলাম, 50 শুধু 38। ওরে ভাই নেন না ভাই, 45 45 45, তিনোটাই 45 করে। আজকে গ্লামার 48-এ, 62-তে। এখানে ভাই আর কে এস শুধু 65,000 টাকা নিলে আর কে এস, 35-এ আর কে এস, 42-এ আর কে এস, 65-তে আর কে এস, 65-তে আর কে এস, 50 আর কে এস, 40 আর কেস, ডিজিটাল নাম্বার বাইক ভাই এগুলা আজকে 48 করে দিলাম, 47, 48, 47। বাজাজ পালসার শুধু 68-তে পালসার, 68-তে পালসার, 68-তে পালসার, 65-তে পালসার, 65-তে পালসার, 70,000 টাকা টিপটপ কন্ডিশনের পালসার। অ্যাপাচি RTR আজকে 80-তে অ্যাপাচি RTR, ঘোড়ামার্কা RTR আজকে এটাও 80, 75 RTR, এখানে RTR এটাও 75, শুধু 70,000 টাকা আজকে RTR, 70 70। এখানে RTR আজকে এটাও শুধু 70, 65 65 RTR ভাই 65 65, আজকে 40,000 টাকা RTR, 50-এ RTR। আজকে ইগনিটর শুধু 65,000 টাকায়, 60,000 টাকা ইগনিটর ভাই। ডিসকভার আজকে 50,000 টাকা করে দিলাম, 50 50 50 50, আজকে 45 করে দিলাম এটা, আজকে এটাও 45,000 টাকায়। মেট্রো প্লাস শুধু 55,000 টাকায়, এখানে মেট্রো প্লাস 55,000 টাকায়, আজকে 46-এ মেট্রো, 46-এ মেট্রো, 30,000 টাকা মেট্রো, আজকে এটা 25,000 করে দিলাম ডায়ান বাইক। ভাই এই বাইকগুলো যাদের লাগবে অবশ্যই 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 স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসলে সবচেয়ে ভালো। যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের পেজে নতুন থাকলে বেশি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের লোকেশন নরসিংদী জেলা, Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত Samrat bike gallery. Free বাইকের তো আছেই, ফ্রিতে বাইক জিততে ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4 4টি অক্ষর। আল্লাহ হাফেজ।